কেন আপনাদেরকে দেখে আপনাদের মনটা ভরে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যায় না? দেখে চ্যানেল কত সুন্দর একটা সিন আপনাদের কাছে নিয়ে এসেছি বলেন তো। চারটিখানি ব্যাপার আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, চারটিখানি ব্যাপার। পশ্চিমবাংলার মানুষ আনাচে কানাচে প্রায় মানুষ জানে তো নলেজ সিটি আছে আব্বাস সিদ্দিকী নিজের। হ্যাঁ দেখেছেন ভাই, এতজন আপনারা দেখছেন। আমার একটা ভাইজান, ভাইজান কাশিরি না কাশীপুর পোলহাট থেকে দেখছি আমি, ভাইজান জিন্দাবাদ। আরে ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি, এতজন দেখছেন মাত্র এগারোটা লাইক। ছ্যা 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 ছ্যা, কী বলবো ভাই, আপনারা ভাইজানকে মুখে বলে ভালোবাসেন। আপনি আপনাদের কাছে আমি এত কষ্ট করে ভাই এই রোদে দেখেছেন, এই মাঠে রোদে আমি পুরো নলেজ সিটি মাঠে এ মাত্র এসে উপস্থিত হলাম ভাই। এত কষ্ট কি বলবো ভাইজান, খালি এসছি একটা খাতিরে, তোমাদের ভালোবাসার খাতিরে। তো আজকে দেখছি তো নলেজ সিটি মাঠে আজকে ইফতারের আয়োজন করেছে আব্বাস সিদ্দিকী। মোটামুটি আসরের পার এখানে মোনাজাত চলবে, অনেক মানুষের সমাগম, হাজার হাজার মানুষের সমাগম এখানে উপস্থিত থাকবে। মাত্র চোদ্দ জন লাইক, এতজনের মধ্যে মাত্র চোদ্দ জন লাইক। আজকে এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান আজকে ইফতারের আয়োজন করেছে এখানে, বুঝলেন তো। তো এখানে ভাইজান মনে কাউকে ভিডিও করতে দিবে কি দিবে না আমি জানি না, মনে দেবে না মনে, কেন আব্বাস সিদ্দিকী ভাইজান তো ভিডিও করতে কাউকে দেয় না যতটা আমি জানি। তো ভাইজান আল্লাহ যা করে ভালোই করে। আমি চলে এসেছি আপনাদের কাছে লাইভ দেওয়ার জন্য। সে চিত্র আপনারা সরাসরি এফ এস আনারুল মিডিয়ার চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। কেন আব্বাস সিদ্দিকী মিডিয়াদের কাজ মিডিয়াদের মুখোমুখি হয় না, প্লাস আবার উনি ভিডিও করতে দেয় না, বুঝলেন তো। কিন্তু ভাই আল্লাহ যা করে ভালোই করে। এখন সরাসরি আমি নলেজ সিটির মাঠে আছি। দেখেন আজকে মানে আজকে কয় কয় হাঁড়ি বিরিয়ানি হবে ওকে জিজ্ঞাসা করবো নাকি? কয় হাঁড়ি বিরিয়ানি হবে, চল্লিশ না পঞ্চাশ?
ও তুমি বকুনি, তুমি এখন চলে যাও, আমাদের মাথা গরম হয়ে আছে সকাল থেকে, ও রেগে যাও, এখন যাও, এখন যাও, মাথা ফুল গরম হয়ে আছে।
যা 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 এখন কাজ কর। উনি বলছে বলছে
চাচা না না ঠিকই তো,
হ্যাঁ, ও উনি বলছে বলছে
না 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 অসুবিধা নেই, রাগ
তুমি মনে করোনি বাবা,
না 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 মনে নয়, রোদ তো। হ্যাঁ গো আমরা সব জানি গো, চাচা বললে আমি রাগ করবো নাকি? সব
মাথা কাজ করছে না তো।
ও দেখেছেন মানে মানে এতটা রোদ ভাই বললেন তো, ওই জন্য বলছে বকনি মাথা গরম করনি, প্রচণ্ড রোদ তো ওখানে। আর আপনার বোনের এই রোদে কষ্ট করে মানে বিরিয়ানি রান্না করা মেহমানে মেহমানদের জন্য মানে খুব মানে কঠিন ব্যাপার, বুঝলেন তো। দেখেছেন মানে আমি তো ভাই যা রোদে দাঁড়াতে পারছি না, আমি তো নিজে গাছের আড়ালে আছি। দেখেন অনেক মানুষের তারা এখানে উপস্থিত আছে। আজকে এখানে বিরিয়ানি রান্না তা মানে বিরিয়ানি হচ্ছে, সে লাইভ আপনারা আমার এফ এস আনারুল মিডিয়ার চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখুন ভাই, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, ওই মোটামুটি চারটের পর আসবে, মানে আসরের পর আসবে, আসরের পর আসবে ভাই। প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে দে আপনারা যে যেখান থেকে আছেন ভাই যান, আরে বাইশ জনের মধ্যে কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করার মতন ভাই। আপনাদের কাছে এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি পুরো সরাসরি নলেজ সিটির মাঠে।
আরে কবে থাকতে বলে কি রে ভাই, আইছে আই তুই শুদ্ধ বলে। ওরে ওখানে বালি একটা পায়ের জুতোর সঙ্গে উঠে শীতকালে সব বালি ভর্তি হয়েছে, খোলা মানায় মালুম না। এখন আবার তো একটা দিন গাড়ি ওই বরফ আনে না এখন ওরা।
আঠারো জনের মধ্যে কেউ নাই যারা আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটিকে ভালোবাসে, নলেজ সিটিকে ভালোবাসে। আজকে এখানে ইফতারের আয়োজন করা হয়েছে, আজকে মেয়ে জলসার মেয়ে, আজকে এখানে দোয়ার মজলিস আছে। ভাই যে যেখানে কাছে অবশ্যই প্রত্যেকটা ভাই, প্রত্যেক এতজন দেখছে ভাই, কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করার মতন। আমি যাবো নলেজ সিটির মানে কাছে কাছে যাবো ভাই, কিন্তু প্রচণ্ড রোদ তো, এই জন্য কাছে ভিড়তে পারছি না ভাই, যা প্রচণ্ড রোদ, এত রোদ ভাই কি বলবো।
আরে খাবার সময় এখন।